নমস্কার, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দীপা তো অনেক কষ্ট করে মানে লাবণ্যকে বলছে আর কি যে কিচ্ছু হবে না, তোর বোমটা বেঁধে রেখেছে তো শরীরে, বলছে কিচ্ছু হবে না, আমি আছি তো, ভালো মা আছে না, কিচ্ছু হবে না। এই বলে ঠাকুরের নাম করতে করতে অনেক কষ্ট করে তারটা কেটে দেয়। তো সে ভয়মুক্ত হয়ে যায়। এবার সূর্যের বাবা দীপার হাতে চাবুক তুলে দেয় আর বলছে, নাও বৌমা, এবার শয়তানকে শাস্তি দাও নিজে হাতে। এই বলে তো এবার রুডিকে চাবুক পেটা করতে থাকে দীপা, সমানে চাবুক মেরেই যাচ্ছে আর রুডির অবস্থা খারাপ। এবার মারতে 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 সবাই কিন্তু ওদিকে একদম পুরো সেনগুপ্ত পরিবার হাতে হাত ধরে দাঁড়িয়ে আছে একদম চেনের মতো করে, যাতে ও পালাতে না পারে কোনো দিক দিয়ে। আর এদিকে দীপা মেরে যাচ্ছে। তো দীপা এবার সোনার কাছে যায়, এনে মার, তোর সারাটা জীবন নষ্ট করে দিয়েছে সোনা, যা শাস্তি দে নিজে হাতে। এই বলে এবার সোনা মারতে গেছে। সোনাকে বলছে, সোনা আমি তোমার স্বামী হই। বলে, শয়তান, তুই আমার জীবনে একটা মূর্তিমান শয়তান, আমার পুরো জীবনটাকে তুই শেষ করে দিয়েছিস। এই বলে ওও চাবুকের পর চাবুক, চাবুকের পর চাবুক মারতেই থাকে একদম। এরপরে রূপাকে গিয়ে চাবুকটা দেয়, নাও, তোমার সাথে অসভ্যতামি করার চেষ্টা করেছিল না, তোমার সম্মান নষ্ট করার চেষ্টা করেছিল, মারো মারো। গিয়ে রূপাও কিন্তু প্রচুর মারতে থাকে আর কি চাবুক দিয়ে। এরপরে তো রূপার পা ধরে ক্ষমা চাইছে রুডি, আর পারছে না চাবুকের মার খেতে। তখন কৃষ্ণ ওদিক থেকে একটা বড় দেখে ফ্লাওয়ার ভাস নিয়ে এসছে, ওর মাথায় ভেঙে মারবে ওকে। রুডি বলে চিৎকার করে ওঠার ফ্লাওয়ার ভাসটা যেই মারতে যাবে অমনি মানে দীপারা সূর্যরা এসে থামিয়ে নেয় যে এত বড় ভুলটা করলে শুধু শুধু ওর জীবনটা নষ্ট হবে, জেলে যেতে হবে, তো আইনটা যাতে নিজের হাতে না নেয়। কিন্তু সূর্য ছাড়ে না, সূর্য মারতেই থাকে মারতেই থাকে যে এই শয়তানকে এত সহজে ছাড়া যাবে না। এবার তো সূর্য রুডিকে মারতে থাকে। দীপা বলছে, বল বল তোর মা কোথায় বল। বলছে গোডাউনে। দিয়ে পুলিশ চলে এসছে, রুডিকে নিয়ে যাচ্ছে পুলিশ। তো বলছে আমাকে ওর মার কাছে যেতে হবে, কুন্তলার সাথে অনেক হিসেব বাকি আছে আমার, মায়ের হিসেব এবার আমি নেব। তখন সূর্য বলছে, না তুমি একাই যাবে না, মায়ের হিসেব যখন আমরা সবাই নেব। বলে চলুন। এ বলে রুডির সাথে যায়। কুন্তলা ওদিকে রুডির অপেক্ষা করছে, কি ব্যাপার আসছে না আসছে না। দেখছে রুডি খুব মনমরা হয়ে এসেছে। বলছে কি হয়েছে রুডি, কি হয়েছে? তখন বলছে আসুন এদিকে, দলবল সবকে নিয়ে এসছে, মানে দীপাদের পুরো ফ্যামিলিকে, সঙ্গে পুলিশ। কুন্তলা তো দেখে অবাক, বলছে এই যে এই যে আমার মম, এই সেই মহিলা যে আমার সারাটা জীবন নষ্ট করে দিয়েছে, আমার মধ্যে প্রতিহিংসার আগুন ভরে দিয়েছে, আমি কিচ্ছু করতে চাইনি, আমাকে এই সমস্ত কাজ করিয়েছে, তাই বলছে। বলে রুডি এসব তুমি কি বলছো? বলে হ্যাঁ, তুমি তুমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছো।
তখন কুন্তলা চুপ করে থাকার পর বলছে, হ্যাঁ আমি জীবনটা নষ্ট করে দিয়েছি ওর, আমি ওকে টোপ দিয়ে সোনার সাথে বিয়ে দিয়েছিলাম, কারণ ওর পরিবারে ঢোকার এই একটাই রাস্তা ছিল আমার কাছে, আর খুব সহজ রাস্তা এটাই ছিল, তাই বলছে। মানে এক এক করে সব ভুলগুলো দোষগুলো নিজের ঘাড়ে নিচ্ছে, আবারও রুডিকে বাঁচানোর চেষ্টা করছে, আর রুডি আবারও গেম খেলছে। দীপারা এবার চুপ করে সবটা শুনছে যে কতটা কি বলতে পারে বলুক। তো বলছে যে লাবণ্যকে আমি কিডন্যাপ করিয়েছিলাম, সূর্যকে এত বছর ধরে ভুল ওষুধ আমি খাইয়েছি যাতে কিছু মনে রাখতে না পারে, আর উর্মিকে ব্ল্যাকমেল করিয়ে আমি সমস্ত কাজকর্ম করেছিলাম। উর্মি বলছে হ্যাঁ আমাকে সব ব্ল্যাকমেল করিয়ে করিয়ে নিয়েছিল, তবে আমি জানতাম না যে রুডি বেঁচে আছে, যদি এটা আমি জানতাম তাহলে সোনাকে কখনো ওরকমভাবে থাকতে দিতাম না, সত্যি কাকিয়া, তাই বলছে। কুন্তলা বলছে আমাকে নিয়ে চলুন, আমার ছেলেকে ছেড়ে দিন, আমার ছেলের কোনো দোষ নেই। এবার হাততালি দিয়ে হাসছে আর কি ইয়ে আর কি দীপা বলছে যে বাহ খুব সুন্দর, কুপুত্র যদিও বা হয় কুমাতা কদাপি নয়। দেখলেন তো আপনার ছেলের জন্য আপনি কি না করেছেন, আপনার ছেলেই শেষে আপনাকে পুলিশের হাতে ধরিয়ে দিচ্ছে। কুন্তলা কিন্তু মানে কাদো কাদো মুখ, ছেলের দিকে তাকিয়ে আছে, কিন্তু তবুও প্রকাশ করছে না সবার সামনে। দীপা বলছে আর আপনারা কেউ আমাদের কোনো কিচ্ছু করতে পারবেন না, আমাদের অনেক ক্ষতি করেছেন, আমাদের জীবন থেকে অনেকগুলো বছর কেড়ে নিয়েছেন, তবে অনেক হয়েছে, এবার জেলে কি করে পচিয়ে মারতে হয় আপনাদেরকে সেই ব্যবস্থা আমি করব, তাই বলছে। তো কুন্তলা বলছে যে আপনি আপনার দুই মেয়েকে নিয়ে সুখে থাকুন দীপা। আর বলছে যে পুনর্জন্ম বলে যদি কোনো কিছু হয় তাহলে আমি একটাই জিনিস চাইবো যে, তো বলছে যে যদি পরজন্ম বলে কিছু হয় তো সেই জন্মে যাতে আমার কোনো সন্তান না থাকে, তাই বলছে। আর রুডির দিকে তাকাতে তাকাতে চলে যায়, পুলিশ ধরে নিয়ে চলে যায়। এরপরে বাকি পুলিশগুলো রুডিকে ধরে, আর বাকিরা কিন্তু নিজেদের মধ্যে কথাবার্তায় ব্যস্ত হয়ে গেছে। আর রুডি সেই সময় কি করে, রুডির কাছে ইঞ্জেকশন যেন সবসময় একদম রেডি, একদম ইঞ্জেকশন একদম এসে নিয়ে একদম সবার চোখের সামনে দিয়ে এসে দীপার পিঠে একদম গুবিয়ে দেয়, মানে একদম ইঞ্জেকশন বসিয়ে দেয়। আর ব্যাস দীপা তো সঙ্গে সঙ্গে পড়ে অজ্ঞান হয়ে যায়। বলছে আমিও শেষ তুমিও শেষ দীপা সেনগুপ্ত, তোমার আর সুখে সংসার করা হবে না, আমিও শেষ তুমিও শেষ। এবার তো সূর্য একদম রুডিকে একদম বেধড়ক মারছে, এত বড় সাহস তো, এত বড় সাহস, পুলিশও সামলে পারছে না, একদম খুব মারছে খুব মারছে। আর এদিকে অবিনাশ বলছে তাড়াতাড়ি আসুন ডক্টর সূর্য সেনগুপ্ত, এদিকে মানে এমার্জেন্সি আছে, প্লিজ আসুন। এই বলে তো তড়িঘড়ি করে তাড়াতাড়ি করে দীপাকে নিয়ে যাচ্ছে। আর রূপা এগিয়ে আসতে গিয়ে রূপা আবার মাথা ঘুরে পড়ে যায়, তখন রূপাকে কৃষ্ণ কোলে তুলে নিয়ে যাচ্ছে। তো সূর্য দীপার জন্য খুব ছটফট করছে আর মেয়ের জন্যও করছে, দুজনেই অজ্ঞান, তো দুজনকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ডাক্তারদের বলছে প্লিজ কিছু একটা করুন, প্লিজ কিছু একটা করুন, আমার মেয়ে আর বউকে বাঁচান, তাই বলছে। বলে চিন্তা করবেন না আমরা নিয়ে যাচ্ছি, এই বলে তড়িঘড়ি করে তাদের ভর্তি নেওয়া হয়। এরপরে রূপাকেও বলছে প্লিজ আমার মেয়েটাকে বাঁচান, রূপাকেও অ্যাডমিট করা হয়। আর এদিকে দীপার কাছে সূর্য চলে যায় দৌড়ে।
সোনা বলছে কি হচ্ছে এইসব বলো তো, কি হচ্ছে এইসব, মা ঠিক হয়ে যাবে তো? তখন উর্মি বলছে যে মানুষটা সবার সবসময় ভালো করে এসেছে সেই মানুষটাকে আমি অসুস্থ কি করে বলি বলতো, ভগবান সব ঠিক করে দেবে, তাই বলছে। বলে রূপা, রূপার কি হলো বলতো হঠাৎ করে? বলে আমি কিচ্ছু বুঝতে পারছি না যে কি হচ্ছে। এদিকে দীপার খবর নিতে মানে সূর্য গেছে। সূর্য বলছে যে ওর ঘাড়ে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। তো বলছে হ্যাঁ, মনে হয় কোনো অদ্ভুত প্রজাতির সাপের বিষ ছিল তাতে। তো বলছে ভয়ের কোনো ব্যাপার নেই, আমরা অ্যান্টিডোজ দিয়ে দিয়েছি। বলছে যে রুডি কি এতটাই কমজোর ইঞ্জেকশন প্রয়োগ করলো যে এত সহজে দীপা ভালো হয়ে গেল, কি জানি আমি তো বুঝতে পারছি না। বলে দেখুন এখন অবধি তো আমরা সেটা ধরতে পারিনি, তবে আমার মনে হয় উনি এখন ওই একটা ইঞ্জেকশনে আমাদের কাজ হয়ে যাবে, আমরা যেটা অ্যান্টিডিউট দিয়েছি। তো she is out of danger, তাই বলছে। বলে আচ্ছা ঠিক আছে। সূর্য তবুও চিন্তা করছে। ডক্টর চলে যাওয়ার পর দীপাকে বলছে তুমি এখন আউট অফ ডেঞ্জার, তুমি ভালো হয়ে যাবে দীপা, চিন্তা করো না, আমি আমাদের মেয়ের কাছে যাচ্ছি, রূপার কাছে। এই বলে রূপার কাছে যায়। ওদিকে ডাক্তার রূপাকে চেক আপ করছে, তো বলছে যে এখন ঠিক আছেন? রূপা উঠে বসেছে। বলে হ্যাঁ, কিন্তু হঠাৎ করে যে কেন শরীরটা এত খারাপ হয়ে গেল, মাথাটা ঘুরে উঠলো। বলে এর আগে কখনো হয়েছে আপনার দুর্বল লাগা, মাথা ঘোরা? বলে না, আজকেই কেন যে হলো। বলে আপনি একটু টয়লেটে যেতে পারবেন? বলে কি জানি কি যে পারবো, আমার শরীরটা এতটা খারাপ করছে। বলে চিন্তা নেই, আমি আছি, চলুন আপনাকে আমি নিয়ে যাচ্ছি। এই বলে ডক্টর নিয়ে যাচ্ছে রূপাকে। এদিকে সোনা মনে মনে ভাবছে আজকে যা কিছু হচ্ছে এই সব কিছুর জন্য দায়ী আমি, আমার জন্য সব কিছু হয়েছে। দিয়ে মায়ের সাথে আজ পর্যন্ত যত অন্যায় করেছে, যত খারাপ ব্যবহার, খারাপ আচরণ, অভদ্রতা করেছে, সবটা মনে মনে ভাবছে। সোনা বলছে আজকে আমার জন্যই মার এই অবস্থা, বলছে আর কাঁদছে, শুধুমাত্র আমি দায়ী। তখন উর্মি যায়, বলে তুই একা নিজেকে সব দোষ দিস না রে, আমিও তো সমান দোষের দোষী। তুই তো তাও তোর মা আর বোনকে ভুল বুঝে দূরে ছড়িয়ে রেখেছিলি, আর আমি তো ইচ্ছাকৃত ওদের জীবনটাকে নষ্ট করেছি এত বছর ধরে, আমারও কি কম পাপ? তাই বলছে। উর্মি বলছে যে দিদি আমাকে আগলে রেখেছে, নিজের সন্তানের মতো করে সমস্ত বিপদ থেকে বাঁচিয়েছে, সেই দিদির সাথে আমি কত বড় পাপ করেছি, কত বড় অন্যায় করেছি। আর ওই বাচ্চা মেয়েটা, তার সাথেও কত অন্যায় করেছি। রূপার কথা বলছে, ছোট থেকে তো ওর প্রতি ওরকম করেছে না। তো এবার সূর্যের বাবা বলছে তোমরা যদি নিজেদেরকে পাপী বলো তাহলে তো আমিও সমান পাপী, আমিও তো দোষ করেছি, বড় বৌমার প্রতি অনেক অন্যায় অনেক অবিচার করেছি, তাহলে তো আমিও সমান দোষের দোষী। সোনা বলছে আমি তুমি মানে কাকিয়া সবাই মিলে মায়ের জন্য প্রার্থনা করলে হয় না, মা বলে প্রার্থনা মানে কারোর জন্য প্রার্থনা করলে নাকি সে ভালো হয়ে যায়। এই বলে সবাই মিলে ঠাকুরের কাছে এবার প্রার্থনা করছে দীপার জন্য। তো সবাই মিলে এবার প্রার্থনা করছে। সূর্যের বাবা বলছে হ্যাঁ ভগবান, আমাদের মতো পাপী মানুষের প্রার্থনা তুমি শোনো, আর ওই দুটো ভালো মানুষকে ভালো করে দাও, তাই বলছে। এই বলে ওরা ঠাকুরের সামনে গান গাইছে। সূর্যের কাকিয়াও গান করছে, সেও তো দীপার প্রতি সমান অন্যায় করেছে, যা যা উর্মিরা করেছে সেম অন্যায়, কোনো তারকেও ক্ষমা করা যায় না। তো সেও তার অন্যায়ের জন্য পস্তাচ্ছে, আর সেও তখন ঠাকুরের কাছে প্রার্থনা করছে। ওদিকে দীপার জ্ঞান ফিরছে, আর দীপার চোখটা খুলতে পারছে না, চোখটা খুব ব্যথা করছে। আর মানে ঘুম যখনই জেগে উঠেছে, যখনই তার জ্ঞান ফিরেছে, ডাক্তারকে একটা রিকোয়েস্ট করছে, সে তার মেয়ে রূপার সাথে দেখা করতে যাবে। তো ডাক্তার বলছে আপনার নিজেরই তো শরীর ভালো না, আপনি এখন এই অবস্থায় যাবেন? বলে হ্যাঁ কিচ্ছু হবে না, আমি যাব।
তো শুধু চোখটা আমি খুলতে পারছি না, খুব ব্যথা করছে। বলে হ্যাঁ, ব্যথা আস্তে আস্তে কমে যাবে, আপনার চোখ আপনি খুলতে পারবেন। এরপরে হঠাৎ কারেন্ট চলে যায়। বলে কি অন্ধকার হয়ে গেল? বলে চিন্তা করবেন না, এক্ষুনি জেনারেটর চালু হয়ে যাবে, 2 মিনিটে কারেন্ট চলে আসবে। তো এবার কিন্তু সবাই অপেক্ষা করছে বাইরে, সবাই দীপার জন্য প্রার্থনা করছে। দেখছে দীপা হুইল চেয়ারে বসে ডাক্তার নিয়ে আসছে তাকে। তো মা মা করে এগিয়ে যায় সোনারা। সূর্য বলছে তুমি এই অবস্থায় বাইরে? সবাই বলছে তুমি বাইরে চলে এলে কেন এই অবস্থায়? বলে না আমি ঠিক আছি, শুধু চোখটা খুলতে পারছি না, চোখটা খুব ব্যথা, মানে চোখটা খুলতেই পারছে না দীপা। বলছে ঠিক আছে, তোমাকে চোখ খুলতে হবে না, তুমি শান্ত থাকো। তো দীপা বলছে আমি মেয়ের কাছে একবার যেতে চাই, রূপাকে একবার দেখতে চাই। তখন সূর্য বলছে ডক্টর আমরা একবার আমাদের মেয়েকে দেখতে চাই, চিন্তা করবেন না, আমি নিজেও একজন ডক্টর, একজন কার্ডিওলজিস্ট, তো কোনো অসুবিধা হবে না। তখন একজন লেডি ডক্টর বলছে আপনি যতই বড় কার্ডিওলজিস্ট হন না কেন স্যার, আপনি ভেতরে যেতে পারবেন না। তো বলছে যে কেন? দীপা বলছে আপনি পারবেন? বলে হ্যাঁ আমি পারবো। তখন তো দীপা বুঝে যায়, আর দীপা কিন্তু হাসতে শুরু করে। দীপার হাসি দেখে সবাই বলছে কি ব্যাপার তুমি হাসছো যে এইভাবে? বলে মানে এরকম একটা পরিস্থিতি আর তুমি হাসছো? মেয়েরা বলছে, মেয়ে বলছে আর কি, বলছে। তো সোনা যখন বলছে তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি এই অবস্থায় হাসছো? ডক্টর বলছে না, ওনার মাথা খারাপ হয়নি, তবে এই বয়সে যদি নাতি নাতনি সামলাতে হয় তাহলে মাথাটা খারাপ হতে পারে। তখন বলছে মানে? উর্মিরা অবাক হয়েছে। কৃষ্ণ বলছে আমার ওয়াইফ ঠিক আছে তো? তখন দীপা বলছে যে তুমি বাবা হতে চলেছো কৃষ্ণ, আমি যদি খুব ভুল না হয়। সবাই তো শুনে অবাক, সবার মুখে হাসি, আর দীপাও তখন হাসতে থাকে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পর্বের বিস্তারিত দেখতে কিন্তু অবশ্যই Star jalsha র পর্দাতে চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই খুব ভালো থাকবে, টাটা।